শেখ হাসিনা রোপন করে গেছে এই বীজ বৃক্ষ এখন এখান থেকে ফল হতে থাকবে এবং সেই ফল আমাদের বিষাক্ত করতে থাকবে এটা তো শেখ হাসিনার পক্ষ থেকে জাতির জন্য বিশাল মনে করি মানে কতদিন যে আমাদের ভোগাবে এটা একমাত্র আল্লাহ জানে উনিটা করে দিয়ে গেছে এখন এর পাঁচ থেকে তারপরেও আপনাকে যদি সুযোগ এই জিনিসটা অনুদানটা দিয়েও থাকে তারপরে আমি বলবো এই ট্রাম্প আসার পর আমেরিকার সঙ্গে আমাদের সম্পর্কে মানে দৃশ্যমান কোন অগ্রগতি হয়েছে বলে আমার কাছে এখন মনে হয় না বরঞ্চ আমেরিকার সঙ্গে ইন্ডিয়ার সম্পর্ক ইন্ডিয়া সম্পর্ক যে খুব ভালো তা আমি মনে করি ওটা ভালো মন্দি মিলাই আসছে আর কি কিন্তু পাশাপাশি এটাও ঠিক কিন্তু ভাবতেই হবে যে চীন এবং পাকিস্তান এরা কি ইন্ডিয়ার মানে ইউএসএর সঙ্গে খুব ঘনিষ্ঠ অবস্থায় আছে তত নেই আমি যদি ওভাবে ধরি যে বিশ্ব রাজনীতিতে চীন বরং পাকিস্তানের সঙ্গে একভাবে আছে আবার ভারত যুক্তরাষ্ট্র একভাবে আছে ভারতের সঙ্গে পাকিস্তানের বিরোধ এবং যুক্তরাষ্ট্রের সঙ্গেও পাকিস্তানের বিরোধ না হলেও অতটা বন্ধুত্ব নাই চীনের সঙ্গে তার বিরোধ আছে এই অবস্থায় আমরা শুনলাম যে ভারতের সঙ্গে নাকি আমরা শুনতে পেলাম যে আমাদের প্রিন্স সেক্রেটারিকে বলেছিল

যে একেবারে যেখানে সাইড লাইনের বৈঠকের জন্য কখনো আনুষ্ঠানিক চিঠি দেয় না যেখানে বাংলাদেশ চিঠি দিল পরে তারা আনুষ্ঠানিক ভাবে বললো যে না উনি শুধুমাত্র একটাই বৈঠক হবে নরেন্দ্র মোদীর সঙ্গে চীনের প্রধানমন্ত্রীর আনুষ্ঠানিক বৈঠক হবে একটা আর কোন বৈঠক হবে না একটা নতুন সরকার তার সাথে একটা সুযোগ হচ্ছে আগে জাতিসংঘ সেটাও অ্যাভয়েড করলেন নরেন্দ্র মোদী তো ওইটা ভাবলাম যে ঠিক আছে ওইটা একটা বড় আয়োজন এটা তো ছোট আয়োজন থেকে এখানে তো একটু ইচ্ছা করলেই নরেন্দ্র মোদী আধা ঘন্টা বিশ মিনিট দশ মিনিট বসতে পারতেন কিন্তু একটা জিনিস ওই যে সেনাপ্রধান বলছে যে বাংলাদেশের নির্বাচিত সরকার আসলে সম্পর্ক স্বাভাবিক হবে তার মানে ইউনুস সরকারকে তারা দৃশ্য দৃশ্য তো মেনে নিচ্ছে না সেই ইঙ্গিতটাই মানে পাওয়া গেল এবং এটা মনে হলো যে বাংলাদেশের আন্তরিকতা থাকা সত্ত্বেও ভারত এই ক্ষেত্রে আন্তরিক না কি মনে হয় একদম সত্য কথা আমরা আমরা আন্তরিকতা একদিকে দেখাচ্ছি দেখেন কতগুলি জিনিস কিন্তু মানে প্রথমত প্রশ্ন হলো ভারতের সঙ্গে আমরা সম্পর্ক মানে ইজি করতে চাই কিনা এটা হলো একটা প্রশ্ন যদি ইজি করতে না চাই তাহলে তারা সম্পর্কে ইজি করবে না এখন আমরা ইসি করতে মনে মনে করেন মুখে মুখে চাই সরকারের পক্ষ থেকে চাই কিন্তু পুরো দেশে আপনি একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করেন আমাদের রাজনৈতিক দলগুলো আমাদের রাজনৈতিক দলগুলোকে নানা ভাবে প্রলোচনার দানকারী ব্যক্তিগণ যে বলতে থাকেন যে ভারত আমাদের শত্রু রাষ্ট্র ভারত আমাদের শত্রু রাষ্ট্র তাহলে সেক্ষেত্রে ভারতের দিক থেকে আগ্রহ থাকাটাও তো স্বাভাবিক না আবার ভারতের ভূমিকাও কিন্তু আমি মনে করি যে খুব একটা যে আমাদের প্রতি ইতিবাচক সেটাও কিন্তু আমার কাছে মনে হয় না কারণ গত চব্বিশে জানুয়ারি যে নির্বাচনটা সেই নির্বাচনে হাসিনার জন্য তারা কিন্তু মানে বাংলাদেশের মানুষের বৈরী আচরণ করেছে নির্বাচনের যে নির্বাচন যে ভালো হচ্ছে না এদেশের যে একতরফা নির্বাচন হচ্ছে এটা দেশের সমস্ত মানুষ বলা সত্ত্বেও তারা কিন্তু এক কথা বলে পাঠ দিয়েছে যে এটা হলো বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় বিষয় হয় এখন তারা ভালো ভূমিকা আমাদের প্রতি এটাও কিন্তু মনে করার কোন কারণ নাই যে এগুলো হচ্ছে দ্বিপাক্ষিক আর এদেশের মানুষের মধ্যে আপনি নিজেও তো এদেশে থাকেন দেখেন ঘোরাফেরা করেন জানেন আমাদের সাধারণ মানুষের মধ্যে কিন্তু এন্টি ভারত মানে সেন্টিমেন্টটা খুব প্রবল এখন এই এন্টি ভারত সেন্টিমেন্ট প্রবল হওয়ার পিছনে কি কারণ কেন কারণ এগুলো নিয়ে আপনি সারাদিন আলোচনা করতে পারেন কোন সমস্যা নাই কিন্তু তাতে কিন্তু বাস্তবতা পাল্টাবে না বাস্তবতা এটাই যে আমাদের এখানে মানুষ ভারতকে ভারতের আচরণকে ভারত সরকার কি পছন্দ করে না আবার এখানে একটা ডাইলেমা আছে আর একটা জিনিস আছে দেখেন ভারত আমাদের এখন মানে কোনো ভিসাও দিচ্ছে না পর্যটন ভিসাও দিচ্ছে না কিন্তু আজকে ভিসা গুলো যারা ভারতে যাতে বদনাম করে তারা দেখুন কালকে সে ভিসা দুটো লাইন দিছে এবং তারা ভারতে বেড়াতে যেতে চায় ভারতের নানা সূচনা দেয় যাওয়ার আগ্রহ আছে হতে পারে একটা ভৌগোলিক কারণ যে ভারত আমাদের একমাত্র নিকটতম প্রতিবেশী কম খরচে ভারতে যাওয়া যায় এটা হতে পারে আমি অস্বীকার করি না কিন্তু এই বাস্তবতা তো আমাদের জন্য হবে যে আসলে ভারতে আমাদের প্রায় বলতে গেলে একমাত্র প্রতিবেশী আর কি কোনো প্রতিবেশী নেই চারদিকে ভারত আমাদের এখানে আমরা বেড়াইতে পারতাম দিয়ে ভূমিকম্পটা বাদ দেন এটা ভোপালেও হয়েছে ভারতে সেটা বাদ দেন কিন্তু আপনি বোঝেন যে যদি আমাদের একটা ল্যান্ড এ বর্ডার থাকতো ওই বর্ডার দিয়ে মিয়ানমারের যে অবস্থা পর্যটক যাবে ওই পাশ দিয়ে

ওই ট্রাম্পের যে অনুপ্রবেশকারীদেরকে ওইভাবেই তার যেভাবে ট্রাম্প পাঠাচ্ছে সেভাবে পাঠাবে এবং বলতেছে মমতার মমতার কারণেই বাংলাদেশে অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গাদেরকে ঠেকানো যাচ্ছে না তাদেরকে সমাদর করা হচ্ছে তাদের মানে বক্তব্য যখন নাকি দেয় বাংলাদেশের উদ্দেশ্যে হ্যাঁ এবং এটা তখন এত বেশি সাম্প্রদায়িক মনে হয় এবং দেখেন আজকে ওই ওদের মার্কিন একটা সংস্থা বলছে যে তাদের এই সাম্প্রদায়িক দৃষ্টিভঙ্গি এবং বিদেশে যে শিখ নেতাদেরকে তারা নিষেধাজ্ঞা সংখ্যালঘু নিয়ে ব্যস্ত থাকে না বাংলাদেশের বিষয়গুলো নিয়ে ব্যস্ত থাকে না আমরা এটা নিয়ে আমি এটি বলি আমাদের আমরা এটা নিয়ে ভারতের তীব্র সমালোচনা করতে পারি ভারতের আচরণ নিয়ে আলোচনা করতে সবই করতে পারি কিন্তু বাট আমার কথা হলো কি এগুলো করে আমার লাভটা কি হচ্ছে আমি কি পাচ্ছি সবচেয়ে আমার প্রাপ্তিটা কি আমি কিন্তু তেমন কিছু প্রাপ্তি না আমি সে এটাই বলছি আমরা কিন্তু তেমন কিছু পাচ্ছি না এখান থেকে তো মানে আবার দেখেন আমি গতদিন ঠিক বুঝি না যে এই যে ঝগড়া ঝাঁটি লাভটা কি এখন যে জিনিসটা হচ্ছে যখন সেটা ব্যাপার না এখন যে জিনিসটা হচ্ছে ভারত যদি আমাদেরকে ওরকম স্পেস না দেয় তাহলে আমরা তো চীনের কাছে যাবই এটা স্বাভাবিক যখন আমাদের কিছু প্রয়োজন আছে চিন থেকে দেখলাম এবার অনেক প্রচুর জিনিসপত্র করার পর নেট যখন আসবে পরবর্তী সময় নতুন যে সরকার আসবে তাদের উপরে কিন্তু বিষয়ে চাপ পড়বে যে আমরা আসলে কোন দিকে যাচ্ছি কোন চাপটা আমরা কতটুকু নিতে পারবো কারণ ইউনেসনটা তো দীর্ঘদিন থাকবে না

এনসিপি বলতেছে যে সামনের যে নির্বাচন হবে সেই নির্বাচন গণপরিষদ নির্বাচন হইতে হবে আবার বলতেছে যে বড় পার্টি গুলো মনে করছে যে এত শহীদ মানে শুধু একটা নির্বাচনের জন্য পরের সরকার যে সংস্কার প্রক্রিয়া চলমান রাখবে তার কোনো নিশ্চয়তা নেই আমির কসরু বলতেছে সরি এটা আপনাদের দায়িত্ব নয় অর্থাৎ অন্তর্থী সরকারের উদ্দেশ্যে বলতেছে যে সংস্কারের এটা আপনাদের দায়িত্ব না আর নাইদ ইসলামরা বলতেছে যে সংস্কার প্রক্রিয়া যদি এখন বাস্তবায়ন না হয় তাহলে পরের সরকার এটা চলমান রাখবে এমন নিশ্চয়তা নেই। এইরকম আপনি এতে আপনি যে ন্যূনতম এতে যে একটা উপনীত হবেন একটা ঘোষণাপত্র নাকি যানো করবেন পরাপর তারপরেই হবে। এটার আপনি স্কোপটা দেখেন কোন। আমি একটা কথা আপনাকে বলি। সংস্কার নামে যে জিনিসটা হচ্ছে এটা আসলে আদৌ কোনো সংস্কার কিনা এটা নিয়েই তো আমার সন্দেহ আছে।

দেশপ্রেম থাকতো উনি তো দেশে উনি এই দেশের কষ্টটা সহ্য করতে না এই দেশের জলবায়ু ওনার ভালো লাগে না উনি আমেরিকায় যে থাকতে হয় আমেরিকার নাগরিকত্ব নিতে হয়

আমাদের এখানে সংবিধান বিশেষজ্ঞ নাই আমাদের এখানে নিতে হচ্ছে নাই বলছে আচ্ছা আপনি কোথাও পান ভাই আমি এটা অনেক খুঁজছি স্বাধীন মানে কোথাও বলেন নাই যে আমি এটা চাই নাই ওনাকে দিয়ে পরে মানুষ আরে এটা মূল করে এখানে আমার মাধ্যমে আমি মনে করি লোকগুলিকে নিয়ে এসা পুরো জাতিটাকে অপমান করছে আমি মনে করি এই লোকগুলো আমাদের কেউ না এই লোকগুলি ওনাকে শীতের পাখি

যে এই সংস্কার নিয়ে ঐক্যমত্য আমি তো দেখতেছি যে প্রতিনিয়ত যেভাবে বলতেছে যে বিচার সংস্কার প্রক্রিয়া আগে নিষিদ্ধ করতে হবে নানান ইস্যু আসতেছে কিন্তু এই মানে ডিফারেন্স অফ অপিনিয়ন কারণে আমি দেখতেছি না যে এটা কবে নাগাদ এক জায়গায় আসবে আর বলবে যে ঠিক আছে আমরা এখন ঐক্যমত্য হইছি আপনি এবার নির্বাচন ডিক্লেয়ার করেন এরকম অবস্থায় আসাটা কিন্তু খুব কঠিন যাচ্ছে দিনকে আমি মনে করি